তমা, তোমার সেই শ্বেত পাথরে বাঁধানো ঘাট, সেই ঘাটে নিশ্চল নিশ্চুপ সেই আমি এখনো নিঃশব্দে দাঁড়িয়ে। সমুদ্রের ধার বেয়ে শাড়ির সবুজ অঞ্চল উড়িয়ে দুর্লক্ষ কোনো গন্তব্যে হেঁটে চলেছ তুমি। বৈদুর্যমণি জ্যোতির মতো স্থির, দুর্নিবাদ, নিষ্কম্প ধৈর্য তোমার চলার ভঙ্গিতে। চারপাশে খেয়াল করবার কিছুমাত্র অবকাশ যেন নেই। তুমি চলে যাচ্ছ, শুধু চলে যাচ্ছ, আর যুগ যুগ ধরে তোমার চলে যাওয়ার দিগন্ত রেখার দিকে তাকিয়ে আছি আমি। হঠাৎ মনে হলো সমুদ্র থেকে যেন গভীর ঘন কালো এক অন্ধকার এসে তোমাকে সম্পূর্ণ মুছে দিল। ওই অন্ধকারে হাঁটু মুড়ে আমি তখন প্রার্থনা প্রবণ হয়ে উঠেছি। জীবনের যা কিছু উচ্ছ্বাস, যেটুকু আনন্দ উষ্ম, নক্ষত্রের যে সমস্ত রূপলী উৎসব, প্রাণের সমস্ত বিস্তার ওই অন্তহীন অন্ধকারে মিলিয়েই তবে যাক, ঝরে যাক বুকের সমস্ত উষ্ণতা ওই মাতাল অন্ধকারে চৈত্র হাওয়ায় ছোড়া ভুলের মতো। এখানে নির্জলা রাতে চোখের জলের মতো চাঁদের ঘোলা আলো পড়েছে সমুদ্রের নোনা জলে। চারদিকে ছড়ানো কি বিস্মিত প্রকৃতি। জীবনের সমস্ত কোলাহল, চাওয়া পাওয়া এখানে অর্থহীন বাহুল্য মনে হয়।
নদী, সমুদ্র, অরণ্য, পর্বত, এসবের আশ্চর্য একরকম সমর্পণ তন্ময়তা রয়েছে, যা মানুষকে পরিশুদ্ধ করে, প্রস্ফুটিত করে। জীবনের বর্ণিল সব চাওয়া পাওয়া, প্রত্যাশায় পরিপূর্ণতায় পরিপ্লুত হওয়ার দাপাদাপি এখানে। নিয়মবদ্ধ জীবনযাপন, সংসার ধর্মের অনুসন্ধিৎসা, নিজের সমস্ত অহংকার দম্ভ এখানে একটু একটু করে ফুরিয়ে যেতে থাকে। সেই সমস্ত কারণে নির্দোষ আনন্দে আমার এই সমুদ্র পাড়ে বাসা বাঁধা। এ আমার বিলাসিতা নয়, উপায়হীনতা, এক প্রকার প্রায়শ্চিত্ত বলা যেতে পারে। জীবনকে খুব বেশি না বুঝে প্রাণের বেহিসেবি বিস্তার ঘটিয়েছি যে ভুলের উপর দাঁড়িয়ে, নিঃশব্দ জীবন ভালোবেসে সেই মূল্য শোধরাবার একটা চেষ্টা চলছে মাত্র। অবারিত প্রকৃতি পরিচর্যার দায়িত্ব নিয়েছে যার, তার আবার অপূর্ণতা কিসের? একান্ত বিশ্বাসী কিছু চেয়ে তাকে বঞ্চিত হতে হয় না আর। প্রেমের তীব্রতা যেমন নেই, বিরহের কোনো যন্ত্রণাও নেই। আনন্দময় এক আনন্দলোকের আবেশ শুধু ছড়িয়ে রয়েছে এখানে সমুদ্রের পাড়ে। এভাবে নদী, সমুদ্র, পাহাড় দেখে দেখে পৃথিবীর পুরনো পথে ফিরে যাব একদিন। প্রতিদিন পৃথিবীর বুকে মানুষের ভিড়ে কোলাহলে তেমনি স্বপ্নালোকিত দিন আর নক্ষত্র খচিত রাত আবর্তিত হবে। হোক, ভেবো না, কিছু ভেবো না তুমি, আমি কিন্তু বেশ আছি। দেখছো না বুকের ওপর উথাল পাথাল ঝড় নিয়ে সমুদ্র তবু কত সুন্দর, কত ছন্দময়। তোমার হৃদয়খণ্ড নীল।
অন্তরে আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।